সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আজকে 20 আগস্ট 2025 রোজ বুধবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। তো এই জগদল বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আজকে কিন্তু বাদামের বাজার আপনার বাড়তি, গত হাটের তুলনায় আজকে কিন্তু আবারও কিছুটা বাড়তি। আপনার মনে কিন্তু 1 থেকে 200 টাকা কিন্তু আবারও বাড়তি। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি আজকে এখানে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। দর্শক, ললি বাদাম দানা কিন্তু আপনার ধরেন 98% দানা হবে, আপনার শতে আপনার 1 থেকে 2টা কিন্তু মিক্স থাকতে পারে। এই যে দেখেন, এগুলো কিন্তু আজকে ক্রয় করা হয়েছে আপনার 3500 থেকে 3550 টাকা। এটা হচ্ছে ললি বাদাম। দর্শক, এটা কিন্তু একবারে শুকনা ঝনঝনা, একবারে কিন্তু শুকনা ঝনঝনা এবং কিন্তু কোয়ালিটি কিন্তু 100 100। তবে কিন্তু এই বাদামগুলো কিন্তু আপনার একটু একটু ধুলা থাকে আর কি। এগুলো আগে বলা ভালো, এই বাদামগুলোতে একটু কিন্তু ধুলা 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 থাকে আর কি। কারণ কৃষকের কাছ থেকে যেমনি নেওয়া হয় অমনি কিন্তু এই বাদামগুলো আর কি দেশের বিভিন্ন জায়গায় কিন্তু যায়, এরকমভাবে কিন্তু কৃষক যায় আর কি। আর যেগুলো কিন্তু আপনার বাছাই করা এবং হাত বাছাই করা, এগুলো কিন্তু রেট বেশি, এগুলো আপনার 4000-এর উপরে। আর এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এই জন্য কিন্তু এগুলোর বাজার আপনার 3500 থেকে 3550 টাকা আজকে কিন্তু ক্রয় করা হয়েছে। আর দর্শক, দেশি বাদামের বাজারটা জানাতে চেষ্টা করতেছি। দেশি বাদামের আজকে বাজার গেছে যেটা হচ্ছে আপনার 1 নম্বর কোয়ালিটি, ওটা আপনার 3100 থেকে 3150 টাকা। দেশি বাদামের বাজার 3100 থেকে 3150 টাকা এর মধ্যে গেছে। আর যেটা হচ্ছে বারি সিক্স বাদাম দর্শক, যেটা হচ্ছে বারি সিক্স বাদাম, বারি সিক্স বোল্ডার অনেকে বলে, তো ওই বারি সিক্স বোল্ডার বাদামের সর্বোচ্চ বাজার গেছে আজকে 3500 থেকে 3600, 3650 টাকা। মানে 3500 থেকে শুরু করে 3650 টাকা পর্যন্ত, যেটা হচ্ছে বারি সিক্স বাদাম বোল্ডার যেটা অনেকে বলে। তো এই বারি সিক্স বোল্ডার বাদামগুলো কিন্তু এই রেটে কিন্তু বিক্রি হইলো আজকে এই জগদল বাজারে। আর দর্শক, এই জগদল বাজারে যে বাদামগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার একটু একটু কিন্তু ধুলামাটি থাকে, দানা কিন্তু ভিতরের দানা কিন্তু একবার ফ্রেশ, ভিতরের দানা কিন্তু আপনার ফ্রেশ থাকে, কিন্তু ধুলামাটি একটু একটু থাকে, এই জন্য আর কি এই বাদামগুলো আপনার একটু রেট কম। আর জগদল বাজারে কিন্তু বাদাম সবসময় রেট কম অন্য অন্য বাজারের তুলনায়। আপনার ময়দান দিঘি, তারপরে হচ্ছে লক্ষ্মীরহাট, শান্তিরহাট, এগুলো এই জায়গাগুলো থেকে আপনার বাদামের দাম কিন্তু কিছুটা হলেও বেশি। আপনার মনে কিন্তু 200-300 টাকা হলেও কিন্তু এই বাজারগুলোতে দাম বেশি। আপনার জগদল বাজারে কিন্তু সবথেকে কম দাম, যে কোনো বাদাম আপনার ললি, দেশি, বারিশিক সব বাদামের দাম কিন্তু আপনার এদিক কম, জগদল বাজারে কম, কারণ এগুলোতে একটু ধুলামাটি থাকে, তবে দানা ভালো। আপনারা যদি এই কোয়ালিটির বাদামগুলো কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের কাছ থেকে সরাসরি কিন্তু এই বাদামগুলো নিতে পারেন। স্ক্রিনে নাম্বার থাকবে। আপনার মনে কিন্তু আপনার 500 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে, বস্তা প্রতি আপনার 500 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে, এবং বাকি যে টাকাগুলো ওই টাকাগুলো আপনার কুরিয়ার সার্ভিসের ওইখানে দিয়ে আপনার মালটা ছুটায় নেওয়া লাগে। তো দর্শক, আপনাদের আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এই জগদল বাজারে, জগদল বাদামের বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হইলো।
আর দর্শক, বাদামের বাজার কিন্তু আপনার দিন দিন বাড়তেছে। আপনার গত হাটে যেমন ছিল, এই হাটে কিন্তু একটু বাড়তি, আপনার সামনে কিন্তু আরও বাড়ার সম্ভাবনা আছে। তো দর্শক, আপনারা যদি কেউ স্টোর করতে চান তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। তাদের নিজস্ব গুডাউন রয়েছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সরাসরি তাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যদি কেউ 2, 4, 5 বস্তা নিতে চান কুরিয়ার কন্ডিশনে, তাহলে কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।